Bluetooth mode.
ভাই যারা সাউন্ড কোয়ালিটি বেশি চায় তাদের জন্য এই স্পিকারটা মার্কেটে একদম নতুন আসছে। এই যে ওয়ান প্লাস, এমআই, ওরাইমো, লেনোভো, সব থেকে ভাইরাল আইটেম, মাত্র দুশো পঞ্চাশ টাকা। Fast charge, quick charge, turbo charge, যে ফোনে যেটা ওইটাই শো করবো। এমআই আছে, এই রেডমি, তারপর রিয়েলমি। ভাই ভাইরাল নতুন একটা tws বাজারে নতুন আসছে, একদম নিউ। ভাই শীতের জনপ্রিয় আইটেম মেয়েদের জন্য বিশেষ করে, প্লাস আবার আট জিবি লাইটিং সহ মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অরিজিনাল কোয়ালিটির প্রোডাক্ট, M ten আছে, এম উনিশ আছে, অরিজিনাল আলট্রা ম্যাক্স আছে। ভাই বাজারের একদম hot product Oraimo J B L, sound quality খুবই মারাত্মক হবে, একদম অরিজিনাল প্রোডাক্ট, যাকে বলে অথেন্টিক প্রোডাক্ট, তাদের জন্য এগুলা। ভাই এরপর আছে ভাই অরিজিনাল কেবল, ফোনের সাথে যে কেবলগুলো থাকে। ভাই সিম খোলার পিন মাত্র সত্তর পয়সা, বিক্রি দশ টাকা। পঞ্চাশ ঘন্টার নেকব্যান্ড আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ভাই ব্লুটুথের ভিতর সব থেকে ভাইরাল আইটেম, সব থেকে রানিং যেটা সেকেন্ড জেনারেশন, সাদা এবং কালো। আপনি ভাই যখনই কিনে জিততে পারবেন আপনি তখনই কিন্তু বিক্রি করে জিততে পারবেন, আপনার প্রফিটটা বেশি হবে। আপনি যদি কিনে জিততে না পারেন আপনি বিক্রি করেও জিততে পারবেন না কখনো। ভাই বর্তমানে সব থেকে রানিং মডেল, একদম ভাইরাল আইটেম, সাউন্ড কোয়ালিটি একদম clear, fast charge, quick charge, turbo charge, যেই ফোনে যেটা ভাই সেটাই শো করবে।
Bluetooth mode.
বোম শুধু নামে না, বোমটা কাজেও ব্লাস্টের মতো চার্জ হবে। বোম মানেটা কি ভাই, ব্লাস্ট করবে তাই না? ভাই লেনোভোর নেকব্যান্ড মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। আর ভাই আমাদের স্পিকার শুরু মাত্র একশো সত্তর টাকা থেকে, আর সাউন্ড কোয়ালিটি সবগুলারই খুবই ভালো হবে। আর ভাই যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, পুঁজি কম, তারা মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এছাড়াও আপনাদের যদি কারো ব্যবসায়িক কোনো পরামর্শ দরকার হয় দোকান আসবেন, অবশ্যই আপনাদের ব্যবসায়িক পরামর্শ আমি দিয়ে দেবো, কোনভাবে আপনারা ব্যবসা করলে বেশি লাভবান হবেন। এছাড়াও যারা নতুন মালামাল নেবেন মাত্র পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলেই সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম মোবাইল অ্যাক্সেসরিজের নতুন একটি শোরুমে, বোম ইলেকট্রনিক্সে। আর আমাদের সাথে আছে পল্লব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার সাথে দেখতেছি আরেক ভাই আছে, ভাইয়ের নাম কি?
জি ভাই।
হৃদয় সরকার ভাই। হৃদয় সরকার। তো ভাই, আপনাদের নতুন শোরুমে কাস্টমারদেরকে কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন?
ভাই কাস্টমারকে আমরা প্রথমত যে সুবিধাটা দিচ্ছি সেটা হচ্ছে কাস্টমার দশটা আইটেমের মালামাল নিয়েছে, কিন্তু দেখা গেল একটা আইটেম চালাইতে পারতেছে না, সেই আইটেমটা চেঞ্জ করে যে আইটেমটা কাস্টমার বেশি চলে কাস্টমার এই আইটেমটা নিয়ে যেতে পারবে।
আচ্ছা,
এক্সচেঞ্জ সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছি আমরা।
এটা তো আপনার বারো মাসই দিয়ে থাকেন? হ্যাঁ।
জি, এই সুযোগ সুবিধা আমাদের বারো মাসে দেওয়া আছে।
আচ্ছা, মোবাইল অ্যাক্সেসরিজের কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
ভাই মোবাইল এক্সেসরিজের সব আইটেম আমাদের কাছে পাবেন, charger কেবল থেকে শুরু করে charger cable, headphone, neck band. ভাই আমাদের লোকেশন গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, চতুর্থ তলা, আট নাম্বার গেট, তৃতীয় গলি, দোকান নং তেত্রিশ।
তেত্রিশ।
জি, দোকানের নাম বোম ইলেকট্রনিক্স।
আপনাদের দোকানের নাম কি? আচ্ছা দর্শক, তারপরে যদি আপনারা না চিনেন, সুন্দরবন স্কোয়ার মার্কেটের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি, সুন্দরবন মার্কেটে এসে আমাকে কল দিলে পরে আমি রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, শুরুতে কি দেখাবেন?
ভাই শুরুতে আমরা দেখাই কিছু কেবল।
ভাই এই কেবলটা ফাইভ এ কেবল মাত্র তেরো টাকা।
তেরো টাকা।
জি, তেরো টাকায় কেবল।
আচ্ছা ওকে,
ভাই তিরিশ টাকায় ফাস্ট চার্জিং কেবল, ইস্ট প্লাসের কেবল মাত্র তিরিশ টাকায়, fast charging show করবে।
fast charging, ওকে,
ভাই এরপর আছে সব থেকে রানিং প্রোডাক্ট অ্যাঙ্কার কেবল, সবার পরিচিত ভাই অ্যাঙ্কার কেবল, টাইপ বি আর সি এক রেট মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
ভাই পিডি কেবল আছে বাসুজের, fast charging PD cable.
Price কত?
ভাই সব কেবলের প্রাইস না দেই, কারণ আমাদের অনেক পাইকারি কাস্টমার আছে তো ডিস্ট্রিক্টে, সব প্রোডাক্টের রেট দিয়ে দিলে সমস্যা হয়।
আচ্ছা
কিছু প্রোডাক্টের একটু রেটটা হাইট থাক, কেউ যদি আমাকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠায় আমি তাকে সেই প্রোডাক্টের রেট দিয়ে দেবো।
আচ্ছা, যেহেতু এটা হচ্ছে ব্যবসায়ীদের জন্য হোলসেল ভিডিও, তো আপনারা যে প্রোডাক্টের দাম মিস হবে আমরা বলতে পারবো না, এগুলো হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। ওকে, তারপর
ভাই এই তিন মাথা সুতা কেবল মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ভাই এরপরে যদি কেউ অনেকে আছে ভাই বড় কেবল চায়, লম্বা দুই মিটার সাইজের কেবল আছে ভাই আমাদের কাছে পাবেন, দুই মিটার সাইজের কেবল।
আচ্ছা, তারপর
আর এরপরে ভাই ভালো কোয়ালিটির কেবল অনেকেই চায় যে ভাই ফাস্ট চার্জিং শো করে প্লাস পার্সেন্টেজ শো করে, এমন কিছু কেবল আমাদের দেখান, তাদের জন্য আছে ভাই যে রিগার্সি, অ্যাঙ্কার। ভাই এরপর আমাদের কাছে পাবেন এক্সেলের কেবলগুলা, অরিজিনাল কপি দুইটাই আছে। এক্সেলের কেবলগুলো মাত্র বত্রিশ টাকা।
বত্রিশ টাকা।
জি ভাই এরপর আছে ভাই অরিজিনাল কেবল, ফোনের সাথে যে কেবলগুলো থাকে same same quality, hundred percent turbo turbo show করবে, fast charge, quick charge, turbo charge সব শো করবে, প্লাস পার্সেন্টেজ শো করবে।
আচ্ছা, সত্তর টাকা অরিজিনাল কেবল,
অরিজিনাল কেবল মাত্র সত্তর টাকা। জি সিম্ফনি charger মাত্র বিয়াল্লিশ টাকা, ছয় মাসে কাস্টমার গ্যারান্টি সহ।
বিয়াল্লিশ টাকা ছয় মাসের কাস্টমার গ্যারান্টি,
জি বিয়াল্লিশ টাকায় ছয় মাসে কাস্টমার গ্যারান্টি। এরপর আছে ভাই আমাদের বুম পাওয়ার মাত্র ষাট টাকা, ছয় মাসে কাস্টমার গ্যারান্টি, টু কালার।
ষাট টাকা,
এরপরে ভাই আছে আইটেল charger টা, এটাও টু কালার, ছয় মাসে কাস্টমার গ্যারান্টি, মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। ওকে, তারপর?
ভাই তারপরে দেখা আমরা এই যে এক্সেলের charger গুলো, এক্সেলের অরিজিনাল charger এই যে ই একশো, তারপরে ভাই পাবেন চোদ্দো ওয়াট, ই নব্বই প্লাস, তারপরে এক্সেলের যে বারো ওয়াট আছে আরেকটা মডেল, এক্সেলের সব charger গুলোই পাবেন আমাদের কাছে। এরপরে ভাই অনেকে আছে না ভালো কোয়ালিটির charger চায়, ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করতে চায়, ফাস্ট চার্জিং charger, ভাই তাদের জন্য আছে তেত্রিশ ওয়াটের যে charger, fast charging, fast charge, quick charge, turbo charge, যে ফোনে যেটা ওইটাই শো করবো। এমআই আছে, এই রেডমি, তারপর রিয়েলমি, স্যামসাং, অপ্পো, এগুলো আছে ভাই সব fast charger. এরপর ভাই আর fast charger আছে ওয়ান প্লাসের, ওয়ান প্লাস পঁয়ষট্টি ওয়াট, ওয়ান প্লাস আশি watt, one plus hundred watt.
আচ্ছা,
এরপরে ভাই আমাদের আছে বোম, বোমের পঁয়তাল্লিশ watt, fast charge, quick charge, turbo charge, যেই ফোনে যেটা ভাই সেটাই শো করবে। বোম শুধু নামে না, বোমটা কাজেও ব্লাস্টের মতো চার্জ হবে। বোম মানেটা কি ভাই, ব্লাস্ট করবে তাই না? এটার চার্জটা সেরকম ব্লাস্ট করবে, মানে চার্জটা ফাস্ট চার্জিং হবে ভাই। ভাই এরপর আমরা কিছু পাতা headphone দেখাই। পাতা headphone অরাইমো মাত্র উনত্রিশ টাকা।
পিস্টন মাত্র একত্রিশ টাকা। এরপরে ভাই পাতা headphone এর ভিতর কিছু ভালো কোয়ালিটির সাউন্ড কোয়ালিটি ভালো আছে এরকম অনেকে চায় পাতা headphone এর ভিতর, তাদের জন্য এগুলো আছে, জিআইস আছে, আর এম পাঁচশো বারো আছে। এরপরে ভাই কিছু বক্সের headphone দেখাই আমরা। ভাই আর হান্ড্রেড মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
জি ভাই এফডি ওয়ানের headphone, এফডি ওয়ানের headphone মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
জি তারপরে ভাই এই যে কিন headphone আছে, কিন মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা
এরপরে ভাই headphone, এই যে ইনটেক প্যাকেটে কিছু headphone আছে রিম্যাক্সের, ইনটেক প্যাকেটের এই headphone গুলো আমাদের কাছে পাবেন। তারপরে ভাই এই যে বক্স আইটেমের আরও অনেক headphone আছে আশেপাশে। ভাই আপনি আরও ডিসপ্লেগুলো দেখান যে আমাদের কাছে কি কি headphone আছে, ওইখানে দেখান। নিচে ভাই যে সব বক্সের headphone গুলো আছে।
আচ্ছা, মানে হিউজ কালেকশন হবে। হ্যাঁ?
জি ভাই হিউজ কালেকশন আছে। আমরা মাল যেহেতু নিজেরা ইম্পোর্ট করি সেহেতু ভাই সব মালের আশা করি কাস্টমারকে ভালো একটা রেট দিতে পারবো।
আচ্ছা
এরপরে আমাদের ডিস্ট্রিক্ট এমনি তো অনেক পাইকারি কাস্টমার আছে, তারপর যারা আমাদের আমার ভিডিও দেখে পাইকারি করার জন্য উৎসাহিত হবে, তারা যদি আমাকে রেট দেয় দোকানে এসে সামনাসামনি কথা বলে, তাদের জন্য ইনশাল্লাহ ভালো একটা রেট থাকবে।
আচ্ছা, মানে ভালো একটা ডিসকাউন্ট দিবেন।
জি ভাই যদি একটু উপর দিয়ে
ওকে, আর যারা কুরিয়ার ট্রান্সপোর্টে নিবে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে?
ভাই কুরিয়ারে নিতে হলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার অর্ডার করতে হবে।
পাঁচ হাজার টাকার অর্ডার করতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
জি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি ইয়া মাল পাঠিয়ে থাকি।
আচ্ছা, কুরিয়ারে দিতে পারবেন। ওকে, তারপরে কি দেখাবেন?
জি জি ভাই এরপর আমরা কিছু ব্লুটুথ দেখাই। এই যে আলট্রাপড প্রো, তো ভাইরাল আইটেম, সবার পরিচিত, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা, হ্যাঁ?
জি এরপরে ভাই যে এই ব্লুটুথগুলো আমাদের কাছে পাবেন, সাউন্ড কোয়ালিটি খুব ভালো হবে। ভাই ব্লুটুথের ভিতর সব থেকে ভাইরাল আইটেম, সব থেকে রানিং যেটা সেকেন্ড জেনারেশন সাদা এবং কালো, সেকেন্ড জেনারেশন সাদা মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
জি সেকেন্ড জেনারেশন সাদা মাত্র তিনশো বিশ টাকা। এরপরে ভাই আছে এয়ারপডস প্রো মডেল, ভিতরে একটা সিলিকনের কেস ফ্রি থাকে, চার পাঁচটা মডেলের পাবেন। লেনোভো আছে, ওরাইমো আছে, ওয়ান প্লাস আছে, এমআই আছে, সবগুলার রেট মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এবং কি চেকে যদি কোনোটা কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমি রিপ্লেস দেবো।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে,
আমাদের সব মালামাল, যে কোনো মালামাল চেকে যদি কোনোটা কাস্টমার রিপ্লেস পায়, সব প্রোডাক্ট মানে চেকে যদি কোনোটা নষ্ট পায় সেটা রিপ্লেস পাবে।
মানে দোকানে সেল করার সময় চেক করে দেওয়ার সময় নাকি?
জি জি দোকানে অবশ্যই, জি দোকানে সেল করার সময় যদি কোনোটা নষ্ট বের হয় সে সেটা রিপ্লেস পাবে।
ওকে ওকে, তারপরে
এরপরে ভাই কিছু নিক ব্যান্ড, ভাই লেনোভো নিক ব্যান্ড মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
জি লেনোভো জিরো ফাইভ এক্স। এরপরে ভাই কিছু যে দেড়শো ঘন্টার নিক ব্যান্ড আছে, পঞ্চাশ ঘন্টার নিক ব্যান্ড আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি ভাই এরপরে কিছু ব্লুটুথ দেখাই, M ten, এম উনিশ, আলট্রাম্যাক্স। ভাই মার্কেটে তো M ten, এম উনিশ, আলট্রাম্যাক্সের অনেক কপি প্রোডাক্ট ছড়ায় গেছে, এর জন্য অনেকে আছে ভাই অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে চায়, অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করতে চায় দোকানের জন্য, যাতে তার দোকানের রেপুটেশনটা নষ্ট না হয়। তাদের জন্য বলবো ভাই এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করেন, আপনি এই প্রোডাক্টগুলো সেন্ড করেন, আশা করি আপনার দোকানের রেপুটেশনটা বজায় থাকবে।
আচ্ছা,
অরিজিনাল কোয়ালিটির প্রোডাক্ট M ten আছে, এম উনিশ আছে, অরিজিনাল আলট্রা ম্যাক্স আছে।
আচ্ছা, এগুলো একদম অরিজিনাল কোয়ালিটি হবে।
একদম Original quality. কেউ যদি ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করতে চায় তারা এগুলো নিয়ে কাজ করতে পারে।
ওকে ভাই, তারপর কি দেখাবেন?
ভাই আমরা এখন কিছু সিম পিন দেখাই। ভাই সিম পিন মাত্র সত্তর পয়সা। এর এরপর ভাই অনেকে ভালো কোয়ালিটির চায়, তাদের জন্য যেগুলো আছে গোল্ডেন কালার। তারপরে ভাই ভাই সত্তর পয়সা একটা সিম পিন ইজিলি পাঁচ টাকা দশ টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, সত্তর পয়সা নিয়ে কত টাকা বিক্রি করবে?
একটা সিম পিন কেউ নিয়ে সেটা দশ টাকা নিচে কেউ দেয় না ভাই।
আচ্ছা ওকে,
ভাই ওটিজি গুলো আছে, ওটিজি টাইপ বি মাত্র ছয় টাকা, টাইপ সি নয় টাকা। এরপরে ভাই আমাদের কাছে এই যে কনভার্টারগুলো পাবেন, টাইপ বি থেকে টাইপ সি, টাইপ বি থেকে আইফোন, টাইপ সি থেকে আইফোন, এগুলো সবগুলাই পাবেন আমাদের কাছে। ভাই যে শর্ট কেবল আছে, অনেকেই চায় ভালো কোয়ালিটির শর্ট কেবল ফাস্ট চার্জিং, তাদের জন্য এগুলো আছে শর্ট কেবল পাওয়ার ব্যাংকের। এরপরে ভাই যে কার্ড রিডারগুলো আছে মাত্র চোদ্দো টাকা।
চোদ্দো টাকা,
জি মাত্র চোদ্দো টাকা। ভাই আমাদের কাছে ফাইভ সি ব্যাটারিগুলোও পাবেন মাত্র পঁয়ষট্টি টাকা, ফাইভ সি ব্যাটারি।
পঁয়ষট্টি টাকা। ওকে,
জি তিন তিনটা মডেল হবে, আইটেল আছে, নোকিয়া আছে, সিম্ফনি আছে। ভাই সামনে শীত আসতেছে, শীতের ভেতর সব থেকে রানিং প্রোডাক্ট এই যে ক্যাট, বিশেষ করে এগুলা মেয়েদের জন্য বেশি পছন্দ, মেয়েদের, তাদের জন্য এগুলা মেয়েদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
জি তারপর ভাই মিড রেঞ্জের ভিতর আছে কিছু, অরাইমো আছে, জেবিএল আছে, দুইটা ব্র্যান্ডের আছে, অরাইমো জেবিএল। এরপরে ভাই এর থেকেও যারা ভালো কোয়ালিটির চায়, অথেন্টিক প্রোডাক্ট যারা চায় তাদের জন্য এগুলা ভাই অরাইমো। তারপরে যে জেবিএল আছে, এটা সাউন্ড কোয়ালিটি খুব দারুণ হবে, চার্জ ব্যাকআপও ভালো যাবে এগুলার। ভাই এরপরে আছে টাইপ সি ইয়ারফোনগুলা, একেজে টাইপ সি ইয়ারফোন মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা,
জি একশো পঁচিশ টাকা। এরপরে ভাই রাউটারের যে charger গুলা এগুলা পাবেন আমাদের কাছে। তারপরে যে ক্যামেরার charger, অনুর charger এগুলা পাবেন। মেটাল স্ট্যান্ড পাবেন মাত্র একশো টাকা।
একশো টাকা মোবাইল স্ট্যান্ড, হ্যাঁ
জি জি মোবাইল স্ট্যান্ড, মেটাল স্ট্যান্ড তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল মাত্র একশো টাকা।
একশো টাকা।
এরপরে ভাই নতুন দোকান, নতুন শোরুম উপলক্ষে, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে অনেকে আছে ভাই কুরিয়ারে, যারা কুরিয়ারে মালামাল নেবে তাদের কুরিয়ার ভাড়া সম্পূর্ণ ফ্রি। যারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নেবে তারা কুরিয়ারের ভাড়া সম্পূর্ণ ফ্রি। অনেকে আছে ভাই ভিডিওটা দেখছে কিন্তু ঢাকায় আসতে পারতেছে না, ঢাকায় আসা সম্ভব হইতেছে না, তারা কুরিয়ারে মালামাল নিক, তাদের কুরিয়ারের ভাড়া আমি সম্পূর্ণ ফ্রি করে দেবো,
আচ্ছা ওকে, মানে পাঁচ হাজার টাকার মাল নিলেও কুরিয়ার ভাড়া সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
ওকে, তারপর
এরপরে ভাই আমরা কিছু স্পিকার দেখাই। ভাই যে এম থ্রি, জেবিএল এর এম থ্রি স্পিকার মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
জি এরপরে ভাই আমাদের কাছে এইসব স্পিকারগুলো পাবেন এক্স তিনশো উনিশ, ডাব্লিউ পনেরো, তারপরে ভাই আছে এস এগারো, তারপরে ভাই গ্যাজেট কোয়ালিটির ভালো সাউন্ড কোয়ালিটির এরকম যারা মানে ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করতে চায়, ভালো অথেন্টিক কোয়ালিটি সাউন্ড, তাদের জন্য যেগুলো আছে এস জি ছয়শো নয়, এস জি ছয়শো আট এগুলো আছে। তারপর ভাই যেটা আছে ডাবল ফাইভ সিক্স, তারপরে ভাই আছে এই যে তিন ইঞ্চি, চার ইঞ্চি। আর ভাই আমাদের থেকে যারা প্রোডাক্ট নিবে, দেখা গেল একজন দশটা আইটেমের প্রোডাক্ট নিছে, একটা আইটেম তার ওইখানে চলতেছে না, সে বিক্রি করতে পারতেছে না, সে মিনিমাম তিন মাস দেখুক, সে তিন মাস পর সে ওই আইটেমটা চেঞ্জ করে তার যে আইটেমটা বেশি চলে সে ওই আইটেমটা নিয়ে যেতে পারবে আমার থেকে।
আচ্ছা, মানে এক্সচেঞ্জের সুবিধা।
জি, এক্সচেঞ্জের সুবিধা, এটা যে কোনো সময় নিতে পারো, তবে একটা আইটেম মিনিমাম তিন মাস দেখতে হবে।
আচ্ছা।
জি, এরপরে ভাই আমরা যেহেতু নিজস্ব ইম্পোর্ট করি, মার্কেটের সবার থেকে আশা করি ইনশাল্লাহ ভালো একটা রেট দিতে পারবো। আপনি ভাই যখনই কিনে জিততে পারবেন, আপনি তখনই কিন্তু বিক্রি করে জিততে পারবেন, আপনার প্রফিটটা বেশি হবে। আপনি যদি কিনে জিততে না পারেন, আপনি বিক্রি করেও জিততে পারবেন না কখনো।
আচ্ছা।
তাই আশা করি ভাই, এরপরেও আমি যে শুধু রেট বলতেছি আপনি আমার কাছে চলে আসবেন একবারে তা না ভাই, আপনি মার্কেটটা যাচাই করে আসেন, মার্কেটটা যাচাই করে তারপরে ভাই আমার কাছে আসেন, দেখেন আমি রেটটা কি কম দিছি না বেশি দিছি রেটটা।
আচ্ছা। আচ্ছা, যারা নতুন ব্যবসা করতে চায় মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে এই ব্যবসা শুরু করতে পারবে কিনা?
জি জি অবশ্যই, যে যারা নতুন ব্যবসা শুরু করতে চায় তারা পাঁচ হাজার টাকা নিয়েও শুরু করতে পারবে, এবং কি দোকানে আসলে পরে যার যা মাল লাগলে লাগবে সে সেই মালগুলোই নিয়ে যেতে পারবে।
আচ্ছা, তো দর্শক আসলে যারা ব্যবসা করতে চান যে পুঁজি কম, তারা কিন্তু মোবাইল এক্সেসরিজের ব্যবসা করতে পারেন। আর এই ব্যবসায় তো ভাই লাভ আছে অনেক নাকি?
ভাই এই ব্যবসায় সব থেকে ইনভেস্ট কম লাভ বেশি।
আচ্ছা।